তীব্র বিক্ষোভের মুখে নেপাল সরকার শেষ পর্যন্ত সোশ্যাল মিডিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। দেশ জুড়ে চলা জেনজের নেতৃত্বে সহিংস বিক্ষোভের জেরে ১৯ জনের মৃত্যুর পর নেপাল সরকার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। যদিও এর আগে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছিল, নেপালের প্রধানমন্ত্রী শেষ মুহূর্ত পর্যন্ত সোশ্যাল মিডিয়া বন্ধ রাখার সিদ্ধান্তেই অনড় ছিলেন। তবে দলের অভ্যন্তরের চাপ ও দেশের পরিস্থিতি তাকে মত বদলাতে বাধ্য করেছে। সরকারের এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন নেপালের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং। একই সঙ্গে তিনি আন্দোলন প্রত্যাহার করে নেয়ারও আবেদন জানিয়েছেন। মন্ত্রী বলেন, জেনজের দাবি মেনে সরকার সোশ্যাল মিডিয়া খোলার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে নেপালের সংঘর্ষ ও মৃত্যুর ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেছেন। সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির বাসভবন বালুয়াতারে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে তিনি ঘটনার দায় স্বীকার করে প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র জমা দেন। গত সপ্তাহে নেপাল সরকার বেশ কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রবেশাধিকার বন্ধ করে দেয়। এর কারণ হিসেবে জানানো হয়, দেশের নতুন নিয়ম অনুযায়ী এই প্ল্যাটফর্মগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে নিবন্ধন করতে ব্যর্থ হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা ভুয়া আইডি তৈরি করে ঘৃণা ছড়ানো, মিথ্যা খবর প্রচার, প্রতারণা ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড চালাচ্ছিল।